আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কোরবানি ঈদ তো চলে এসেছে, কিন্তু এখনও তাসনুভার শপিং ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে ওর তো কিছু কেনাকাটা করা হয়নি, এই জন্য আপনাদের মাঝে শেয়ারও করা হয়নি। তবে ও গিফট পেয়েছে, সেটাই একটু আপনাদের মাঝে শেয়ার করতে চাই। কোরবানি ঈদে আসলে তেমনভাবে কোনো কেনাকাটা করাই হয় না। তাসনুভার আমি একটা ড্রেস অবশ্যই কিনতাম, কিন্তু ও যেহেতু দুইটা গিফট পেয়ে গেছে এই জন্য আর কিনা হয়নি। তো তাসনুভার বাবার পক্ষ থেকে মাত্র এই প্যান্ট তিনটা কিনছিলাম, তাছাড়া আর কিছুই কিনি নাই। যদিও সে টাকা দিয়েছিল, বাট সেটা মারিং হয়ে গেছে, সেটা আর কিনি নাই। যাই হোক, এরপরে এই যে সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের তরফ থেকে, মানে তাসনুভার বড় মামা কিনে দিয়েছে। বড় ভাই হচ্ছে টাকা দিয়েছিল, আমি নিজেই পছন্দ করে কিনে নিয়েছি। একদম সুতির ভিতরে খুব সুন্দর, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে এটা। তবে এই জামাটা কেনার আগে এইটা প্রথমে কিনেছিলাম, যেটা আপনারা এখন দেখতে পারছেন। এই জামাটা যে আমার কাছে এত বেশি পছন্দ হয়েছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না, এক দেখাই পছন্দ করে ফেলেছিলাম। তবে কেনার সময় বুঝতে পেরেছিলাম এটা তাসনুভার গায়ে ছোট হবে, তবে এত বেশি পছন্দ হয় যার কারণে আমি তারপরেও নিয়ে নিই। তারপরে যখন বাসায় এসে ওকে এটা আমি গায়ে পরাই দেখি অনেক বেশি ছোট লাগতেছিল, সেই জন্য আবার পরে চেঞ্জ করে এইটা নিয়ে আসছি। তো দুইটা জামাই সুন্দর ছিল, তার ভিতরে এইটা ফাইনাল হয়েছে আর কি। দেন তাসনুভার চাচুর পক্ষ থেকে তাসনুভা আরও একটা জামা পেয়েছে, এই যে এই সুন্দর গাউনটা গোলাপি কালারের। গোলাপি কালারের জামা তাসনুভার অনেক, তারপরেও আরও একটা পেয়ে গেল। যাই হোক, এটাও অনেক বেশি সুন্দর, তবে এই গরমের জন্য ওর সুতিটাই বেস্ট হবে। আর তাসনুভার চাচা তাসনুভার চাচাতো বোনের জন্য একটা নিয়ে আসছে, সেটা হচ্ছে এই যে এইটা। তো এই দুইটা নিয়ে আসছে দুই বোনের জন্য, সেটাও একটু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। কেমন লাগলো এই সিম্পল ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।